বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার লোকমান হোসেন। আপনারা জানেন যে আমরা দক্ষতা এবং সুনামের সাথে সারা বাংলাদেশ সোলার সিস্টেম নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা আসলে সোলার সিস্টেম যখন ইনস্টলেশন করতে যাই এবং বিভিন্ন সময় অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের কাছে জানতে চান যে এর মধ্যে কিছু কমন কোশ্চেন, যেমন হচ্ছে অনেকে বলেন যে ব্যাটারি ব্যাকআপ ছাড়া সোলার সিস্টেম করা যাবে কিনা, তারপরে হচ্ছে সোলারের মাধ্যমে এসি, ফ্রিজ, মোটর চালানো যাবে কিনা, এবং আরেকটা যে কমন কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট যে সোলার সিস্টেমে আসলে মূলত কারা বেশি বেনিফিটেড হয় বা কারা বেশি লাভবান হতে পারে। এই তিনটা কোশ্চেন নিয়ে আমি আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। প্রথমে আমি আছি যে ব্যাটারি ছাড়া সোলার সিস্টেম রান করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই যায়, তবে নির্দিষ্ট কিছু কোম্পানি আছে ওনাদের ইনভার্টারগুলো সোলার ব্যাটারি ব্যাকআপ ছাড়া চালানো যায়। তবে সেক্ষেত্রে যাদের দিনের বাগে লোড ক্যাপাসিটি বেশি বা দিনের বাগে যাদের লোড ডিমান্ড থাকে তারা ব্যাটারি সিস্টেম ছাড়া চালাতে পারবেন। তবে রাত্রের বাগে আপনার টোটালি ডিপেন্ড করবে লোড আপনার ইউটিলিটির উপরে। আর তারপরে আরেকটা কোশ্চেন করেন যে সোলারের মাধ্যমে এসি, মোটর, ফ্রিজ চালানো যাবে কিনা। অবশ্যই যাবে, কারণ বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিও জানেন যে আপনারা সোলার সিস্টেমে অলরেডি রান করতেছে। এই জন্য আপনারা যে কোনো ডিভাইসে হয় বা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সবই আপনারা সোলার সিস্টেমে করতে পারবেন। এর মধ্যে যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আমরা আজকে আলোচনা করব, যে এটা সবাই জানতে চান এবং সোলার সিস্টেম সম্পর্কে করার আগে অবশ্যই আপনারা আগে চিন্তা ভাবনা করেন যে আমি সোলার সিস্টেম করতে গেলে জানেন যে ইনিশিয়াল একটা খরচ অনেক বেশি, যে কেন আমি এত টাকা প্রাথমিকভাবে খরচ করব। এই প্রশ্নটাই করার জন্যই হয়তো আপনারা বলেন যে কারা লাভবান বিষয়। হ্যাঁ, সোলার সিস্টেমে তারাই লাভবান বিষয় যাদের দিনের ভাগে লোড ক্যাপাসিটি বেশি থাকে, তারা সবচেয়ে বেশি লাভবান হয়। কারণ আপনারা জানেন যে সোলারের যে আউটপুটটা এটা মূলত এবং এটার যে ক্যাপাসিটিটা মূলত ডিপেন্ড করে রোদের তাপমাত্রার উপরে। এই জন্য যাদের লোড ক্যাপাসিটি দিনের ভাগে বেশি তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে সোলার সিস্টেম করা যায় কিনা বা সোলার সিস্টেম চিন্তা ভাবনা করা যায় কিনা। এই জন্য যারা দিনের ভাগে লোড ক্যাপাসিটি তারাই সবচেয়ে বেশি লাভবান হয়। এবং যারা মূলত যাদের স্কুল, কলেজ, ডায়াগনস্টিক সেন্টার এই ধরনের যে কিছুই আছে ওনারাই বেশি লাভবান হয়। এই জন্য আমরা সাজেস্ট করবো যাদের লোড ক্যাপাসিটি দিনের ভাগে বেশি তারা অবশ্যই সোলার সিস্টেমের বিবেচনা করতে পারেন যদি আপনার সেরকম বাজেট থাকে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।